নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার Rannaghor আপনাদের সকলকে স্বাগত। তো আজকে খুব সুন্দর এতদিন বাদে ঝলমলে রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে। রোদ দেখলে আমার মনটাই ভালো হয়ে যায়, আর মেঘলা দেখলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, দুঃখী দুঃখী হয়ে যায়। তো যাই হোক, খুব মজা করে আজকে একাই বসে এখানে চা আর বিস্কুট খাচ্ছি। এত ভালো লাগছে যে বলার কিছু নেই। আর কদিন ধরেই চিকু বিশেষ করে এমন বদমাইশি করছে, বাইরের বাচ্চাগুলোকে এখান থেকে দেখে আর রেগে টেগে গিয়ে এখানে হিসু করে ফেলে। তো আজকে উঠতে গিয়ে দেখছি এত বাজে বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে, না পরিষ্কার করলেই নয়। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ঘাস ফুল ফুটেছে, এগুলো ঘাস ফুলই বোধ হয়, কি ফুল আমি ঠিক জানি না। আর এখানে তো লন্ডভন্ড করে রেখেছে। তো এসছিলাম একটু গাছে জল দিতে, এসে দেখলাম গাছের টবটাকে এইভাবে টুকরো করে দিয়েছে। আর এই উপকারগুলো আমার বিশেষ করে তিতিন করে, মাথার গার্ডার, তারপরে ক্লিপ ক্যাচারগুলো, সেগুলো ওই এগুলো সত্যানাশ করে। আর এখানে যে একটা ড্রাগনের ফুল ফুটেছিল, ফুল দেখিয়েছি, হয়নি, আবার একটা এখানে ফুটেছে, কিন্তু এটাও কতদূর হবে বুঝতে পারছি না, কারণ এত বেশি পিঁপড়ে ধরে গেছে। আমি চেষ্টা করছি একটু পয় পরিষ্কার করে দিতে। আর জুডিওর এই নতুন জুতোটা খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি, আজকে দেখছি এই অবস্থা, আর পরার যোগ্য নেই। তো চলুন এবার নিচে যাওয়া যাক, কারণ রান্না বান্না তো কিছু হয়নি। আজকে ভীষণ আনন্দ হচ্ছে, কেন বলুন তো? আজকে কেনাকাটা করতে যাব, তাও আবার শান্তিপুরে। এটাই হাজব্যান্ডের সাথে কথা হয়েছে। তো আজকে যেহেতু সানডে, ওর ছুটি আছে, তাই ভাবলাম দুজনে মিলে যাব। কিন্তু ইতিমধ্যে শুনলাম আবার সমরকেও বলেছে যাওয়ার জন্যে, তা আমরা তিনজন মিলে যাব। তার আগে এনেছে ইলিশ মাছ। তো আমারও যাওয়ার কথা ছিল বাজারে, আমি আর আজকে যাইনি। তো মাছটা দেখলাম বেশ বড়ই, আর এখানে বোধহয় দুটো মাছ নিয়ে এসছে, লেজ দেখে বোঝাই যাচ্ছে। তো আজকে কিন্তু আমি কোনো রকম এগুলো রান্না করব না, শুধুমাত্র ভাজবো, ভেজে খেয়ে যাব। আর মেয়ে আর মা থাকবে, ওদেরটা ওরা ভেজে নেবে, কারণ গরম গরম ভেজে নিলে খেতে সেটা ভালো লাগে। আর আমি এখন যদি ভেজে যাই তাহলে পরে ঠান্ডা হয়ে যাবে। তো আগে জল খাবারটা শেষ করি, কারণ যেতে এখনো অনেকটা দেরি, অন্তত সাড়ে এগারোটা নাগাদ আমরা বেরোবো, এরকমই কথা রয়েছে। বাচ্চাদের ভাতগুলো ঠান্ডা করতে দিয়েছি, এখানে চিকেনও রেডি হয়ে গেছে। আর চিকেনটাও ঢেলে নিই, নাহলে পরে চট করে ঠান্ডা হবে না। আর চাইছি আজকে দশটা সাড়ে দশটার মধ্যে ওদেরকে খাইয়ে দিতে, তার কারণ ওদেরকে খাইয়ে বেরোলে আমার টেনশনটা একটু কম হবে। তো দেখা যাক কতদূর কি করতে পারি। মাছগুলো অন্তত ধুয়ে উঠাতে পেরেছি, যেটুকুনি রান্না করবো সেটুকুনি নুন হলুদ মেখে রেখেছি। তো আমিও এখনও আমাদেরটা ভাজিনি, কারণ একেবারে যাওয়ার আগে মানে যখন খেতে বসবো তখন আর কি ভেজে নেবো গরম গরম। আর এবারে পুজো আসার আগে একটা নতুন দৃশ্য দেখুন। মা দুর্গা এতদিন দেখেছি অসুরকে দমন করছে, আজকে অসুর মা দুর্গার ওপরে দাঁড়িয়ে আছে আর মা দুর্গা দিব্যি ঘুমিয়ে যাচ্ছে। এই দৃশ্য ভীষণ বিরল, এই প্রথমবার আমি দেখছি এরকম একটা কাণ্ড। আর পিকলুর কোনো রকম হেলদোল নেই যে ওর ওপরে চেপে দাঁড়িয়ে আছে।
তো এবছরের শাড়িগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি, কি কি শাড়ি হয়েছে দেখিয়েছি আপনাদেরকে, আর অনেক কমেন্টও পেয়েছি কোনটা কি ভালো হয়েছে। এবার চলুন দেখাই ব্লাউজগুলো। ব্লাউজগুলো চলে এসছে গতকাল। এই একটা, এই হলো এবছরের শাড়ির ব্লাউজগুলো। তো চারটে ব্লাউজই এখানে রয়েছে, চারটে শাড়ির কিন্তু তিনটে। আগের একটা মায়ের ছিল, সেটা আমি নিয়েছি, পিসটা দেখলাম খুব সুন্দর, বানাতে দিয়েছি সেটা। এটা এই হলো ব্লাউজটা, পেছনের গলাটা এইরকম আর হাতাটা এরকম। এটা হলো আরেকটা ব্লাউজ, বরণ করবার জন্যে বা অষ্টমীতে পুজো দেওয়ার জন্যে পারফেক্ট একদম। তো দেখা যাক কোন দিন পরি। তো এই হচ্ছে সামনের ডিজাইনটা, এটা হচ্ছে সামনের গলা। আর আমি সাধারণত পেছনে হুকই দিয়ে থাকি সমস্ত ব্লাউজের। আর এটা প্যাড দেওয়া অবশ্যই, সমস্ত ব্লাউজই প্যাড দেওয়া। পেছনের কুচি দেওয়া গলাটা, হাতায়ও কুচি রয়েছে এটার। এই হলো গলাটা, খুব সুন্দর। এটা অর্গেনজার ব্লাউজটা। তো এটা আমি যে স্ট্রাইপটা রয়েছে এটা আমি লম্বা দিতে বলেছিলাম, কারণ এই আড়ের যে ইয়েটা লাইনটা, সেটা থাকলে কি হয় একটু হেলদি লাগে আর একটু বেটেও লাগে। কিন্তু লম্বা যদি হতো তাহলে পরে কিন্তু একটু লম্বাও লাগতো, স্লিমও লাগতো আর সুন্দর লাগতো। তো যাই হোক, করে ফেলেছেন, আর কি করা যাবে। সামনের গলাটা এইরকম, এটাও প্যাডের, আর পেছনটা নর্মাল এইরকমই রয়েছে, এর সাথে পাইপিং করা রয়েছে হাতেও গলায়ও। এই ব্লাউজটা যে কি অসাধারণ বলে বোঝানো যাবে না, মানে শাড়িটাই এত অসাধারণ। তো এটারও সামনের গলাটা দিয়েছে এইরকম একটু পান মতো, খুব সুন্দর ডিজাইনটা। আর গ্লাস হাতা, হাতে কুচি রয়েছে। এই যে গলাটা এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই হলো পেছনটা। তবে এবার মনে হচ্ছে পেছনের যে কুচিটা দিয়েছে কোথাও একটু সরু মোটা হয়েছে, মাঝের দিকটা মনে হচ্ছে একটু মোটা, সাইডগুলো মনে হচ্ছে একটু সরু। তো যাই হোক, পুজোর তাড়াহুড়োয় আর কি বা বলবো, কিছু বলার নেই। তো এই হলো আমার এবছরের প্রত্যেকটা ব্লাউজ। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। চলুন এবার তাড়াতাড়ি করে রেডি হই, না হলে পরে খুব দেরি হয়ে যাবে। তো কোথাও যাওয়ার আগে দেখবেন একটা জিনিস, বাচ্চা বড় বুড়ো সব মেয়েদেরই বোধহয় এটা হয় যে আমার কিছু নেই কি পরে যাব। তো শেষমেশ আমিও এই শাড়িটাই বার করলাম, অনেকদিন শাড়িটা পরা হয় না, তো ভাবলাম পরেই ফেলি। আর ব্লাউজটাও একেবারে নতুন। তো এই ব্লাউজের যে শাড়িটা, হলুদ রঙের যে ব্লাউজটা, সেই শাড়িটা একদম সাদা মাটা, তো ভাবলাম থাক গরম যদি হয় সেই কারণে আর পরলাম না। আজকে রোদের কিন্তু প্রচণ্ড তাপ, আগেই বললাম আপনাদের, কদিন বৃষ্টি হওয়ার পরে আজকে রোদ ফুটে বেরিয়েছে, সে মনে হচ্ছে গায়ে লাগলেই ফোসকা পড়ার মতো। তো যাই হোক, আমি এখানে চটজলদি আগে রেডি হয়ে নিই। তো রেডি হওয়ার মধ্যে তেমন কিছু মেকআপ তো আমার প্রয়োজন নেই, কারণ আমি সেরকমভাবে মেকআপ করি না। তো অনেক দিন বাদে একটু চোখে কাজল পরছি, আর আইলাইনার তো পরার ব্যাপারই নেই, তার কারণ ঘেমে নিয়ে অস্থির হয়ে যাব, আর আইলাইনার ঘেটে ঘুটে সে গ হয়ে যাবে, দেখতে পেঁচির মতো হয়ে যাব, তো দরকার নেই সেসব করে।
তো যেই রকম সবসময় সেজে বেরোই সেই রকমই নর্মাল সাজছি, একেবারে শান্তিপুর যাব বলে অপ্সরা সাজতে বসিনি, মোটামুটি হয়ে গেল আমার। আর আমার লিপ বামটা এমন কালার, না দিলেও মানে লিপস্টিক না পরলেও মনে হবে যেন লিপস্টিক পরেছি। তো লিপস্টিক আমি পরবো, তার আগে একটু দিয়ে রাখলাম। আর লোকে বলে যে চুল ছেড়ে নাকি সিঁদুর পরতে নেই, আর যতক্ষণ সিঁদুর না পরছি ততক্ষণ তো একদম মুখটা বিচ্ছিরিভাবে দেখতে লাগছে। তো ভাবলাম আগে সিঁদুরটাই পরে নিই, নাহলে কোনো সাজই কমপ্লিট হচ্ছে না, বুঝতে পারছি না কত দূর কী করতে হবে। আর লিপস্টিকের এই কালারটা এত সুন্দর, এত আমার পছন্দের, কিন্তু দুঃখের বিষয় আর একটু রয়েছে। তো এটাকে দেখবো, যদি আর একটা পাই তাহলে পরে অর্ডার করব। এটা মামাআর্থের ভীষণ ভালো। তো কয়েকটা প্রমোশন করেছিলাম সেই তখনকারই এটা। যাই হোক, মোটামুটি আমি রেডি হয়ে গেছি। তো হাজব্যান্ড অনেকক্ষণ আগে বেরিয়ে গিয়ে সমানে ফোন করছে। তা আমি যেহেতু এখনও পুরোপুরি রেডি হতে পারিনি, মানে রাস্তায় বেরোতে পারিনি, সেই কারণে আর ফোনটা রিসিভ করছি না। শুধু শুধু যাওয়ার আগে একটা ধমকি খেতে পারছি না। আর নাড়ু আজকাল কোথাও যাওয়ার আগে মুখটাকে এমন মলিন করে রাখে, মনে হয় পৃথিবীতে সব থেকে দুঃখী ব্যক্তি ও, আর আমরা বোধহয় আর ফিরে আসবো না, ও বোধহয় আর আমাদেরকে দেখতে পাবে না, এইরকম একটা ভাব। তো যেহেতু দেরি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ বার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো মেয়েকে বললাম একটা ব্যাগ দিতে, ও আবার কি করলো, একটা নতুন ব্যাগই দিয়ে দিল আমাকে। তো ব্যাগটা ভীষণই সুন্দর ছিল। তো চলুন এবার সবাইকে টাটা করে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি, তা না হলে পরে অনেকটা দেরি হয়ে যাবে। সাড়ে এগারোটায় বেরোবার কথা, সেখানে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। আর এখানে পিকলুকে শুধুমাত্র বেঁধে রাখা হয়, আপনারা অনেকে অনেকবার বলেছেন বেঁধে রাখলে ওরা বেশি রাগী হয়ে যায়, কিন্তু তার কারণ বুঝতে পারছেন আপনারা যে এতগুলো বাচ্চা একসাথে থাকলে ওরা মারপিট যদি বাঁধায় তাহলে পরে মা সামলাতে পারবে না। সেই কারণে শুধুমাত্র পিকলুকে বেঁধে রাখা হয়, কারণ পিকলু রেগে গেলে সাড়ে সাতটা নাশ, ওকে সামলানো মুশকিল। আর এই হাজব্যান্ড ভদ্রলোককে প্রথমে না আমি বুঝতে পারছিলাম না, কারণ বাড়ি থেকে তো বেরোলো ফুল শার্ট আর প্যান্ট পরে একদম বাবু সেজে সুন্দর করে, আর আমাদের বাড়ি থেকে এই রাস্তাটা বোধহয় দু মিনিটও হবে না, তারই মধ্যে নিজের পছন্দের প্যান্ট আর গেঞ্জি সেটা পরে ভদ্রলোক রেডি।
প্যান্ট।
এই অবস্থায় যদি কোথাও নিয়ে যেতে হয় কীরকম লজ্জার ব্যাপার বলুন তো। এবার রাস্তাঘাটে ও কোথায় চেঞ্জ করবে, মানে কি বলবো, বলতে বলতে না আমার মুখ ব্যথা হয়ে গেছে। মাঝে মধ্যে না ভীষণ রাগ হয়, মনে হয় ওর সাথে আর যাবো না, কিন্তু এমন এমন এক একটা কথা বলে না হেসে আর পারা যায় না। আর এই রাস্তাটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে, টোল ট্যাক্স বোধহয় শিগগিরই বসবে, কারণ টোল ট্যাক্স বসে গেলেই তো সরকারের অনেকটা লাভের ব্যাপার হবে, এতটা পয়সা খরচা টরচা করে রাস্তাঘাট করেছে। তবে রাস্তা যা করেছে ভীষণ সুন্দর। আর সব থেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে এই রাস্তায় যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হতো না, সে আর বলে বোঝানো যাবে না, তো সেটা অন্তত এড়ানো যাবে এখন। তো রাস্তার দুধারে কি কি দোকান পসার হয়েছে, কি কি নতুন নতুন জিনিস হয়েছে, সেগুলো দেখতে দেখতেই চলুন যাওয়া যাক।
তো অনেকটা রাস্তায় চলে এসেছি, আর এখানটায় গাড়িটা হঠাৎ করেই দাঁড় করিয়েছে, তার কারণ আমি পরে বলছি। কিন্তু রোদ যা, মানে বলার কথা না, পায়ে একটু রোদ পড়েছে, মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। এতক্ষণ গাড়ির ভেতরে ছিলাম বুঝতে পারিনি, কিন্তু যেই দাঁড়িয়েছে একটুখানি দরজাটা খুলে বেরোতে যাচ্ছিলাম, অনেক তাপ কাকে বলে, সে আর সহ্য হলো না, তো ঢুকে পড়লাম। আর এই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার জন্যে ঘুষ। কেন ঘুষ তার কারণ বলি। সারা রাস্তা আস্তে আস্তে বেশ কয়েকবার ফোন এসছে বনগাঁ থেকে। এবার ব্যাপারটা হলো আমাদের যাওয়ার কথা শান্তিপুর, হাজবেন্ড হঠাৎ করে বলে উঠলো, প্রথমে ফোনটা দেখে আমার সন্দেহ হচ্ছিল যে বারবার বনগাঁর দিকে কেন বলছে। এবার ড্রাইভার দাদাকে যখন বলছে যে আমরা কিন্তু আগে বনগাঁ যাব, এইবার তো আমি চেপে চুপে ধরেছি, শান্তিপুর যাব একটা আনন্দ করে বেরিয়েছি জামা কাপড় কিনবো বলে, সেখানে যদি আবার বনগাঁও কেন যাব? বলছে না ওখানে একজনের বাড়িতে যেতে হবে, সে রাস্তায় আমাদের জন্য ওয়েট করছে, যেহেতু আমরা কোনোদিন যাইনি, আমরা চিনি না, সেই কারণে। তো এইবার বলুন, এক জায়গায় যাওয়ার কথা বলে যদি আর এক জায়গায় নিয়ে যায় তখন মাথাটা গরম হবে না? তো সেই মাথা ঠান্ডা করতে সামনে দেখলাম একটা সুন্দর মন্দির, সেখানে গিয়ে একটু মাথা ঠান্ডা করে নমস্কার টমস্কার করলাম। আশেপাশে আর চোখ রাখিনি কি আছে কেন আছে। সমর গিয়ে একটু ঘন্টা টন্টা বাজিয়ে আবার রওনা হয়ে গেলাম। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, ওখান থেকে বর্ডার যেহেতু খুব কাছে ছিল, বর্ডারটাও ঘুরে এসেছি। কিন্তু যেহেতু আপনাদের সাথে শেয়ার করা যাবে না তাই আর করলাম না, কারণ ওখানে ছবি তোলা ভিডিও করা এগুলো তো বারণ, আপনারা জানেন। তো এমনিতে ভালো লাগলো, কিন্তু একটা কথা বলুন, কোথাও যাওয়ার কথা বলে যদি অন্য জায়গায় নিয়ে যায় মনটা কেমন খারাপ হয়ে যায় না? বিশেষ করে যদি শপিং করতে গিয়ে অন্য কোথাও নিয়ে যায় তাহলে ভীষণ খারাপ হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত বললো যে এখন আমরা ফেরার পথে যাব, কিন্তু দশ মিনিটও বোধহয় হয়নি যাদের বাড়ি গিয়েছিলাম তাদের বাড়ি থেকে বেরিয়েই দশ মিনিট বোধহয় আমরা গাড়িতে গেছি, হঠাৎ করে সমরের এতটাই শরীর খারাপ হয়েছে, সে বেহুশের মতো রয়েছে। তাকে একটা জায়গায় দাঁড় করিয়ে মাথায় টাথায় জল দিয়ে পুরো শুইয়ে দেওয়া হয়েছে। একজনের বাড়ি থেকে একটা বালতি চেয়ে তার মাথায় জল দিয়ে অনেকক্ষণ পর্যন্ত চোখে মুখে জল দিয়ে মাথায় জল দিয়ে তাকে ঠিকঠাক করা হলো, অন্তত আসার মতো। দেখুন কতটা রাত হয়ে গেছে, আর শান্তিপুর যাওয়া হলো না। সত্যিই আজকে খুব হতাশ হয়ে গেলাম, খুব নিরাশ হয়ে গেলাম, এরকমটা হওয়ার ছিল না। যাই হোক, যেখানে গিয়েছিলাম সেটাও ভালো লেগেছে, কিন্তু ওই যে শপিং না করতে গিয়ে অন্য কোথাও যাওয়া, শপিংয়ের কথা বলে এটা কোথাও একটা মেনে নিতে পারছি না। যাই হোক, সকলের খাবারটা আমি কিনে নিয়ে এসেছিলাম আসার সময়, সকলের ছিল তরকা রুটি। এমন পরিস্থিতি হয়েছে যে আপনাদের সাথে সেগুলো আমি শেয়ার করতে পারছি না, সেই কারণে আমি আর গল্পের মতো বলে যাচ্ছি। তো বাড়ি এসে প্রথমে মনে হচ্ছিল আমি আর কিছু খাবো না, রাগ ঢাক করে মনে হচ্ছে মাথা পাতা গরম হয়ে আর পেটে কিছু ঢুকবে না। শেষ পর্যন্ত দেখলাম এখন প্রায় সাড়ে দশটা মতো বাজছে, বেশ খিদে পেয়েছে, তাই ভাবলাম চটজলদি এইরকম করে একটা অমলেট করে নিই। সব কিছুই আছে আর অসুবিধাও নেই, তাই এইভাবে করে একটু বাটার দিয়ে অমলেটটা ভেজে নিলাম। এটা কিন্তু বেশ ভালো খেতে হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সকালবেলাও খেতে পারেন, এটা জলখাবারের জন্যও বেশ ভালো আর পেটটাও ভরে থাকবে। তো আমি ওপর থেকে একটুখানি সস দিয়ে নিলাম। তো মনটা যেহেতু ভালো নেই, শপিং টপিং হয়নি, তো এই আগডুম বাগডুম করতে করতে সস দিয়ে এই সমস্ত করে নিয়ে তারপরে খেতে বসলাম। তো এবারে একটা কথা আপনাদের শেয়ার করি, কেনাকাটা হয়নি, মন মেজাজ খারাপ ঠিক আছে, কিন্তু সমরের যখন শরীরটা খারাপ হলো, বিশ্বাস করুন এতটা ঘাবড়ে গেছি, এতটা ভয় বোধহয় আমি কোনোদিন পাইনি, কি করব বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, ছেলেটা এখন সুস্থ হয়েছে, একটু খবর নিয়ে আসলাম, ঠিকঠাক আছে। তো আজকের তো দেখলেনই সারাদিনটা কেমন কাটলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। সামনেই পুজো, সকলে ভালোভাবে পুজো কাটাবেন আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.